অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তরুণ বয়সে যে কতটা সুদর্শন এবং ফ্যাশন সচেতন ছিলেন, তার জলজ্যান্ত উদাহরণ এই ছবিটি। সম্প্রতি ডক্টর ইউনূসের তরুণ বয়সের একটি ছবি প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে হলুদ টি শার্ট এবং হাফ প্যান্ট পরে বন্ধুদের সঙ্গে হাসি মুখে দাঁড়িয়ে আছেন তিনি। তার চেহারায় ফুটে উঠেছে তারুণ্যের আভা। ছবিটিতে দেখা যাচ্ছে চারজন তরুণ এবং তরুণীর সাথে ফ্রেম ভাগাভাগি করছেন ডক্টর ইউনূস। ছবির সর্ববাম এবং সর্বডানে দাঁড়িয়ে আছেন দুই তরুণী। একজনের পরনে পাশ্চাত্য পোশাক, আরেকজন পরেছেন বাঙালির ঐতিহ্য শাড়ি। মাঝখানে ডক্টর ইউনূস আর তার দুপাশে দাঁড়িয়ে দুই তরুণ। ছবিটি ডক্টর ইউনূসের ছাত্র জীবনে তোলা। ছাত্র জীবনে তিনি উঠেছিলেন সফলতার শীর্ষ পর্যায়ে। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যে ষোলতম স্থান অধিকার করেছিলেন তিনি। উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এমএ সম্পন্ন করেন। স্নাতক শেষ করার পর উনিশশো একষট্টি সালে তিনি চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। একই সময়ে পাশাপাশি তিনি একটি লাভজনক প্যাকেজিং কারখানা স্থাপন করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন। উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের Graduate Program in Economic Development থেকে তিনি অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন।